আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানব শবে বরাতের রোজা রেখে এই ৪টি জিকির করুন, দেখুন কি হয়। এই সম্পর্কে কোন ৪টি জিকির এবং ওই জিকিরগুলা করলে কি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ এক বৎসর পরে আমাদের মাঝে দিয়েছেন লাইলাতুল বারাত নিসফে শাবান। এই রজনীতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত গুনাহগারকে ক্ষমা করেছেন। আর আমরা এই রাতে ইবাদত করেছি এবং পরদিন অর্থাৎ আজকে শনিবার রোজা রাখলাম। এই রোজা রাখা অবস্থায় এই ৪টি জিকির করুন এবং যে সমস্ত ভাই বোনেরা রোজা রাখতে পারেন নাই আপনারাও এই ৪টি জিকির করুন। এই ৪টি জিকিরের বহুত ফজিলত, আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক সব দান করবে। চলতে ফিরতে ৪টি জিকির করুন, ৪ শব্দে ৪টি জিকির। এই জিকিরগুলার বহুত ফজিলত। তাই আসুন আমরা এই জিকিরগুলা জেনে নেই। নাম্বার ১, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জিকির করবেন। এই জিকিরের ৪টা জিকিরের ফজিলত সম্পর্কে জানার পূর্বে আমরা একটি হাদিস জেনে নেই। একবার ফজরের নামাজের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। পথিমধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরে ভালোভাবে ঝাঁকি দিলেন। এর ফলে গাছ থেকে পাতাগুলা ঝর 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 করে পড়তে লাগলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দিয়ে বলল, হে আবু হুরায়রা, তুমি কি দেখতে পাচ্ছ এই গাছের ডাল থেকে কিভাবে পাতাগুলা জোরে জোরে পড়তেছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে পাচ্ছি গাছ থেকে পাতাগুলা জোর জোর করে পড়ে যাচ্ছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, তোমাকে একটি জিকির শিক্ষা দিব, যে জিকির তুমি পাঠ করলে আল্লাহ তাআলা এই গাছের পাতার মতো জোরে জোরে তোমার জীবন থেকে গোনাগুলা ফেলে দিবে, ধুয়ে মুছে দিবে। সাহাবাই কেরাম তো ছিলেন আমলের পাগল, শোনা মাত্রই পাগল হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমাকে তাড়াতাড়ি শিক্ষা দেন না, এই জিকিরটি আমি করব, আমার জীবনটা থেকে গুনাহগুলা ঝরে ঝরে ফেলে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা জিকির যে ব্যক্তি করবে, আল্লাহ তাআলা তার জীবন থেকে গুনাহগুলা এইভাবে গাছের পাতার মতো জোরে জোরে নিক্ষেপ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে আসুন সেই জিকিরগুলা কি। নাম্বার 1, সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে 100 গোলাম আজাদ করে দিলে, দান করে দিলে, সদকা করে দিলে যে সওয়াব হতো, সেই সওয়াব তার আমল নামার মধ্যে দান করবে। আল্লাহু আকবার কবীর, কতই ফজিলত সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আলহামদুলিল্লাহ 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 100 বার পাঠ করলে 100 তেজি গোড়া আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে যুদ্ধের জন্য যদি দান করে দেন, তাহলে যে সওয়াব হতো সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দান করবে। এই জন্য আলহামদুলিল্লাহ রোজা রাখা অবস্থায় পাঠ করুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 3 নম্বর হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। যে ব্যক্তি 100 বার রোজা রেখে আল্লাহু আকবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে 100 কবুল হজের সওয়াব দান করবে। আল্লাহু আকবার কাবীর। শুধু তাই নয়, 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করলে যে সওয়াব হতো সেই সওয়াবটুকু আল্লাহ তাআলা দান করবে। আল্লাহু আকবার কাবীর। চতুর্থ নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি পাঠ করলে আল্লাহু আকবার কি যে ফজিলত আর কি যে নেক আল্লাহ আপনাকে দান করবে। হাদিসের মধ্যে আসছে, 7 আসমান 7 জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা রাখা হয়, তাহলে কালিমার পাল্লাই ওজনে বাড়ি হবে, নিচের দিকে ঝুঁকে যাবে, আর 7 আসমান 7 জমিনওয়ালা পাল্লাটা স্বর্ণে হাওয়ায় উঠতে থাকবে। আল্লাহু আকবার, কত ওজন লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহর আরশে মহল্লার একটি নূরের খুঁটি আছে, ওই নূরের খুঁটি নাচতে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ তাআলা ওই খুঁটিকে ডাক দিয়ে বলে, ওই খুঁটি তুমি কেন নাচতেছ? খুঁটি জবান খুলে যাবে, খুঁটি বলবে, আল্লাহ জমিনে আপনার এক বান্দা, আপনার এক বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করছে, আপনি ছাড়া কোনো মাবুদ নাই সাক্ষ্য দিয়েছে, যতক্ষণ পর্যন্ত না আপনার ওই বান্দাকে ওই বান্দিকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি থামবো না, নড়তে থাকবো, ঘুরতে থাকবো। আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, তারা কি আমাকে দেখেছে? বলবে আল্লাহ না, দেখে নাই। তাহলে না দেখি তোমাকে বিশ্বাস করেছে, আপনাকে লা শারিকা লা, আপনার সাথে কোনো শরিক নেই, তারা বলেছে যতক্ষণ পর্যন্ত না তাদেরকে ক্ষমা করবে আমি নাচানাচি বন্ধ করব না। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই বান্দাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার কাবীরা। এই জন্য এই শবে বরাতের রোজা রাখা অবস্থায় চারটা জিকির করুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা এই ফজিলতগুলো আপনাদেরকে দান করব। সবাইকে বলবো এই ফজিলতপূর্ণ ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করে দেন।